সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। এমডি রনি মৎস্য নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করে লাভবান হতে যাচ্ছেন, তারা কিন্তু চাইলে আজকের আমাদের ভিডিওতে দেখানো এই মাছটি চাষ করতে পারেন। কেননা আজকে কিন্তু আমরা আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি কিভাবে আপনারা বাণিজ্যিকভাবে রঙিন মাছ চাষ করে লাভবান হতে পারেন এই বিষয় নিয়ে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রঙিন মাছ কিন্তু আমাদের দেশের খুবই পরিচিত একটি মাছ। কেননা এই মাছটিকে কিন্তু আমরা পুকুরেও দেখতে পাই এবং অনেকেই রয়েছে শৌখিন এর বসে অ্যাকোয়ারিয়ামে চাষ করে থাকে, তারাও চাইলে এই মাছটি চাষ করতে পারেন। এই মাছটি চাষ করার ক্ষেত্রে কিন্তু আপনাদের খুবই অল্প পরিমাণের খরচ হবে এবং এই মাছটিকে যখন আপনারা বছর শেষে বাজারজাতকরণ করবেন তখন কিন্তু খুব বেশি পরিমাণের একটি অর্থের আশা করতে পারেন। কেননা এই মাছটি কিন্তু বাজারজাত অনেক বেশি। এই মাছটিকে চাষ করার জন্য আপনাদেরকে একটি বায়োফ্লক নিতে হবে। সাধারণত আপনারা বায়োফ্লকে চাষ করতে পারেন অথবা যাদের পরিষ্কার হ্যাচারি বা পরিষ্কার পুকুর রয়েছে তারাও চাইলে এই মাছটি চাষ করতে পারেন। এই মাছটির জন্য সর্বপ্রথম যে জিনিসটি লাগবে সেটি হচ্ছে পরিষ্কার পানি। কেননা এই মাছটি কিন্তু শৌখিন মাছ। তো আপনারা যারা এই মাছটি চাষ করতে যাচ্ছেন তাদের একটি দিকে খেয়াল রাখতে হবে, তারা যেন তাদের পুকুরের পানি পরিষ্কার রাখে। তাদের পুকুরের পানিতে তাদের পুকুরের 3 ভাগের 1 ভাগ ইউরিয়া সার এবং 3 ভাগের 1 ভাগ পটাশিয়াম এবং 3 ভাগের 1 ভাগ চুন প্রদান করতে হবে। এতে কী হবে, তাদের পুকুরের যে জীবাণুগুলো থাকে সেগুলো সব কিছু মরে যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে। আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করে এই মাছটি নিতে যাচ্ছেন তারা চাইলে আজই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের হ্যাচারিতে এসে সরাসরি দেখে শুনে বুঝে এই মাছটি নিন। আমরা 24 ঘন্টার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।